হ্যাঁ, হইছে, কাজ হইছে বড় মাশাল্লাহ। এই মাছটার সাইজ আশা করি ভালো হবে। আসো আসো আসো, কাছে আসো। দেখি কি মাছ। মাছটা তো ভাসতেছেই না, সময় নিতেছে। মাছটার সাইজ ভালো না, এটা রুই সম্ভবত। মামাও একটা হিট করছে।
মামু তৎপর লাগে না আবার।
হ্যাঁ মামা, দুইজনে বাজায় দিয়েন না কিন্তু মাছটা।
মামু কাটাম না গো মামু।
হ্যাঁ, আমারটাও খারাপ না, দুইজনেই মাশাল্লাহ বাজাইছি, ভালো সাইজের মাছ। আমারটা বুঝতেছি না কি মাছ মামা।
এটা তো পার এগুলো কথা পুকুর।
আপনারটাও তো সাইজ
বল জায়গা মাঠের বাইরে, মাঠ যাবো বলের বাইরে।
না, আমারটা সাইজ, আমারটা সাইডে দৌড়াইতেছে না।
হ্যাঁ
ই আপনারটা তো মাঝখানে, আমারটা সাইডেই, আমারটা খুব একটা দূরে যাইতেছে না। আপনারটা কি সাইডে ভিড়ছে?
একবারও না আনা একবার নাই।
এ আমারটা ঘাস কাপ মামা, ঘাস কাপ। আপনারটাও মেবি ঘাস কাপ। এই তাড়াতাড়ি ওঠো, তোমার তোমার ছাইড়া দিমু, তুমি সময় নষ্ট করো না, যাও। দুইটা এক একদিকেই দৌড়াইতেছে। আমারটারে আমি সময় দিয়ে বেশি ফেলাইছি, আমারটা আর সময় নিব না, বোঝাইয়া দিছি। আপনারটা কি রুই? হ্যাঁ
বুঝাই নাই।
নাকি এই ছাগলই? দুইটাই ছাগল। এই যে আমরা উপরে উঠাইছি, এখন আমরা পরে দাঁড়াও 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 দাঁড়াও।